পাহাড়ে ফের শুরু হয়েছে ভোট উৎসবের আগাম প্রস্তুতি। সবকিছু ঠিক থাকলে আগামী বছরের এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে অনুষ্ঠিত হতে চলেছে ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদের নির্বাচন। বর্তমান পরিষদের মেয়াদ শেষ হচ্ছে আগামী আঠারোই এপ্রিল। তবে তার আগে পুরো নির্বাচনী প্রক্রিয়া সম্পূর্ণ করার তাগিদে ইতিমধ্যেই উচ্চ স্তরে প্রস্তুতি শুরু করেছে রাজ্য নির্বাচন কমিশন ও প্রশাসন। সম্প্রতি রাজ্য সরকারের জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী টিটিএএডিসি নির্বাচনের জন্য নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ করা হয়েছে মনোজ কুমার এবং কমিশনার সচিব হিসেবে নিয়োগ করা হয়েছে অনুরাগ সেনকে। মোট তিরিশটি আসনের মধ্যে আটাইশটি আসনে হবে ভোট। বাকি দুটি আসন সংরক্ষিত থাকে রাজ্যপালের মনোনীত প্রার্থীদের জন্য। এডিসির পক্ষ থেকে দীর্ঘদিন ধরে আসন সংখ্যা তিরিশ থেকে বাড়িয়ে পঞ্চাশ করার প্রস্তাব দিলেও তা গ্রহণ করেনি রাজ্য সরকার। একইভাবে ভিলেজ কমিটির সংখ্যা পাঁচশো উননব্বই থেকে সাতশো দশ করার অনুমোদনও থেকে গেছে অন অনুমোদিতই। নিউজ নামের হাতে আসা তথ্য অনুযায়ী এডিসির ভোট কেন্দ্রের খসড়া তালিকা শীঘ্রই প্রকাশ করবে নির্বাচন কমিশন। এরপর দাবি, আপত্তি নিষ্পত্তি করে প্রকাশিত হবে চূড়ান্ত তালিকা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভোটার তালিকা। যদি বিশেষ নিবিড় সংশোধনী বা এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে ফেব্রুয়ারির মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা যায়, তবে সেই তালিকা অনুসরণ করেই হবে নির্বাচন। অন্যথায় দু হাজার পঁচিশ সালে প্রকাশিত সর্বশেষ সচিত্র চূড়ান্ত ভোটার তালিকায় থাকবে বহাল। পশ্চিমবঙ্গের এসআইআর প্রক্রিয়া শেষ করার পর ত্রিপুরা সহ বেশ কয়েকটি রাজ্যে শুরু হবে নতুন করে ভোটার তালিকা সংশোধনের কাজ। ADC নির্বাচনের পাশাপাশি ভিলেজ কমিটি নির্বাচন একসঙ্গে করার দাবি তুলেছে তিপ্রামথা ও আইপিএফটি। যদিও ভিলেজ কমিটির মেয়াদ বহু আগেই শেষ, কিন্তু নির্বাচনী প্রক্রিয়া আটকে আছে সুপ্রিম কোর্টে চলমান মামলার কারণে। চূড়ান্ত রায় না পাওয়া পর্যন্ত ভিলেজ কমিটি নির্বাচনের জন্য কোনো উদ্যোগ নিতে পারছে না কমিশন। সরকারি সূত্রের দাবি, একই সঙ্গে ADC ও ভিলেজ কমিটি নির্বাচন পরিচালনা করা বাস্তবে প্রায় অসম্ভব। প্রয়োজনীয় সংখ্যক ভোট করবে, ব্যালট বাক্স ও লজিস্টিক ব্যবস্থা করা কমিশনের পক্ষে অনেকটাই কঠিন। ADC নির্বাচনকে সামনে রেখে পাহাড়ে ইতিমধ্যেই রাজনৈতিক কর্মতৎপরতা তীব্র হয়েছে। সংগঠন গুছিয়ে মাঠে নেমেছে সব দলই। কিন্তু সবচেয়ে উদ্বেগজনক বিষয়, ক্ষমতাসীন বিজেপি ও শরিক দল তিপ্রামথার মধ্যে বিভিন্ন এলাকায় কর্তৃত্ব ও আধিপত্য বজায় রাখা নিয়ে বাড়ছে সংঘাত, হিংসা ও উত্তেজনা। এর ফলে শান্তিপ্রিয় জনজাতি জনগণের মধ্যে বৃদ্ধি পেয়েছে আতঙ্ক। আগামী এপ্রিল মাসকে লক্ষ্য করে বিজেপি, তিপ্রামথা, আইপিএফটি, গণমুক্তি পরিষদ এবং কংগ্রেস সব দলই সক্রিয়ভাবে সংগঠিত প্রস্তুতি শুরু করেছে ADC অধ্যুষিত এলাকায়। অর্থাৎ পাহাড়ে রাজনীতি নতুন করে তপ্ত হয়ে উঠেছে নির্বাচনের রণসজ্জায়। Bureau report, News Now.